রাজ্যে প্রায় প্রত্যেকটি ক্ষেত্রে দুর্নীতি ধরা পড়েছে। একের পর এক রাজ্যের একাধিক দুর্নীতির মাথারা অনেকেই জেলে রয়েছেন। শিক্ষা, স্বাস্থ্য এবং খাদ্যের একাধিক দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। তাছাড়া রাজ্যের আরও একাধিক গুরুত্বপূর্ণ ক্ষেত্রে দুর্নীতির মারাত্মক অভিযোগ উঠেছে। আর এই দুর্নীতির প্রতিটি ক্ষেত্রেই বর্তমানে শাসক দলের নেতা নেত্রীদের যোগ লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে রাজ্যের এই বিরাট দুর্নীতিগুলির মামলাগুলি Kolkata High Court অথবা দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে বিচারাধীন। এই মুহূর্তে বিরাট জালিয়াতি এবং ব্যাপক দুর্নীতিতে তোলপাড় গোটা রাজ্য। আর এরই মধ্যে আরও একটি বিরাট জালিয়াতির খবর সামনে উঠে এসেছে। এবার প্রশ্ন হলো, কিসের জালিয়াতি এবং কে করলো এই বিরাট জালিয়াতি? সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। রাজ্যে বর্তমানে নানান ধরনের দুর্নীতি চোখে পড়ে এবং পরবর্তীতে এই দুর্নীতির মামলাগুলি পৌঁছে যায় আদালতে। আর এরই মধ্যে এবার কাঠগড়ায় খোদ এক আইনের ছাত্র। জাল মেডিকেল সার্টিফিকেট দিয়ে কলকাতা হাইকোর্টে হলফনামা দেওয়ার অভিযোগে ওই ছাত্রের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিলেন হাইকোর্টের বিচারপতি tirthankar Ghosh. সুতির বাসিন্দা ওই গুণধর যুবকের নাম মাসুদ শেখ। জানা যাচ্ছে তিনি রাজ্যের বিরোধী রাজনৈতিক দলের সমর্থক। আইনের ছাত্র ওই যুবকের অভিযোগ ছিল, তিনি বিরোধী দলের সমর্থক হওয়ায় তাকে নাকি বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে। সে কথা জানিয়ে থানায় অভিযোগ করা হলেও পুলিশ কোনো পদক্ষেপ নাকি গ্রহণ করেননি। তাই অভিযোগ জানিয়ে শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছিল ওই ছাত্র। কিন্তু তিনি বোধহয় একটুও টের পাননি তার করা ওই মামলায় তার দিকে আবার বুমেরাং হয়ে ফিরে আসবে। আদালতে যখন ওই ছাত্রের হেনস্থার মামলা চলছিল, তখনই গত দশই ডিসেম্বরেই ঘটে যায় আর একটি ঘটনা। ওই ছাত্র অভিযোগ করেন, সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ একটি মিছিল থেকে বাড়ি ফিরছিলেন তিনি। এমন সময় কয়েকজন নাকি তার ওপর হামলা চালিয়েছিল। এরপর মারাত্মক আহত অবস্থায় তাকে সুতি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় বলে দাবি করা হয়েছিল। ব্লক স্বাস্থ্য আধিকারিকের একটি মেডিকেল রিপোর্টও আদালতে জমা করেন তিনি। এরপর কলকাতা হাইকোর্টের নির্দেশে তাকে পুলিশি নিরাপত্তাও দেওয়া হয়। সোমবার ফের বিচারপতি ঘোষের এজলাসে ওই মামলা শুনানির জন্য ওঠে। তখন রাজ্যের তরফে জানানো হয়, মামলাকারী আদালতে যে মেডিকেল সার্টিফিকেট জমা দিয়েছেন সেটি ঠিক নয়। নিজের বক্তব্যের সমর্থনে তিনি একটি জাল মেডিকেল সার্টিফিকেট জমা দিয়েছেন বলে দাবি করেন রাজ্য।
সোমবার বিচারপতি ঘোষ ওই তরুণের পুলিশি নিরাপত্তা প্রত্যাহারের নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে মাসুদের বিরুদ্ধে পুলিশকে প্রয়োজনীয় পদক্ষেপ করারও নির্দেশ দিয়েছেন বিচারপতি। কিন্তু ওই ছাত্রের দেওয়া রিপোর্ট যে আসলে ভুয়ো, এবার সেটাই প্রমাণ করে দিল রাজ্য। এই মামলায় কলকাতা হাইকোর্টে রাজ্যের তরফে একটি রিপোর্ট দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, ব্লক স্বাস্থ্য অধিকারীদের রিপোর্ট অনুযায়ী ওই ছাত্রের দেওয়া মেডিকেল রিপোর্ট আসলে জাল। আসলে ওই রিপোর্টে অন্য একজনের সই করা রয়েছে। এরপরেই আদালত অভিযুক্তকে হেফাজতে নেওয়ার নির্দেশ দেয়। অর্থাৎ তার নিজের করা মামলাটাই তার দিকেই আবার বুমেরাং হয়ে ফিরে আসলো, যেটা হয়তো তিনি স্বপ্নেও ভাবতে পারেননি। আর এবার অবশেষে কলকাতা হাইকোর্টের জাস্টিস tirthankar Ghosh ওই আইনের ছাত্রের বিরুদ্ধে জাল সার্টিফিকেট দিয়ে হাইকোর্টের হলফনামা দেওয়ার অভিযোগে এফআইআর করার নির্দেশ দিয়েছেন। এই ঘটনায় সোমবার মুর্শিদাবাদের বাসিন্দা ওই অভিযুক্ত তরুণের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিয়েছেন Kolkata High Court. সুতি থানাকে এদিন বিচারপতি tirthankar Ghosh নির্দেশ দিয়েছেন, তরুণের বিরুদ্ধে অবিলম্বে এফআইআর দায়ের করতে হবে। প্রয়োজনে তাকে হেফাজতে নিয়েও জিজ্ঞাসাবাদ করতে পারবে পুলিশ। আগামী তেরোই ফেব্রুয়ারি মামলার পরবর্তী শুনানি রয়েছে। সেদিন পুলিশকে তদন্তের রিপোর্ট জমা দিতে হবে আদালতে। মাসুদের দাবি, তিনি আইনের ছাত্র এবং এলাকায় সমাজসেবী হিসেবে পরিচিত। বিরোধী রাজনৈতিক দলের মতাদর্শে বিশ্বাসী হওয়ার কারণে এলাকায় শাসক দলের নেতারা তাকে হেনস্থা করছেন বলে অভিযোগ তোলেন মাসুদ। এই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলাও করেন তিনি। অ্যাকচুয়ালি আদালতে জাল মেডিকেল সার্টিফিকেট জমা দেওয়ার অভিযোগ উঠে মাসুদ শেখ নামে এক আইনের ছাত্রের। এই মামলার পরবর্তী শুনানি আগামী তেরোই ফেব্রুয়ারি হওয়ার কথা রয়েছে। এবার সেদিনই দেখা যাবে কলকাতা হাইকোর্টের বিচারপতি tirthankar Ghosh জাল মেডিকেল সার্টিফিকেট জমা সংক্রান্ত মামলায় কী রায় প্রদান করেন, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে হলে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।